স্টার্ট।
করেছি।
নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এছাড়া Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে যে আলোচ্য বিষয় স্ট্যান্ডার্ড 2 এর class 2 এর English version math, English version math. এই ইংলিশ ভার্সন ম্যাথের আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এক্সারসাইজ 12, এক্সারসাইজ 12। তো এই 12-এর অঙ্কগুলো এত সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, একটু ভালো করে মন দিয়ে দেখুন। এখানে লেখা আছে one part of three equal division সমান কি, এই যে one part of three equal division মানে কি, এই যে একটা আমি এটা কেক নিলাম, এই কেকটাকে আমরা যদি তিন ভাগে ভাগ করি, একটা কেক তার তিন ভাগ করলাম, তাহলে আমরা কি করলাম, কি হবে এখানে 3-এর 1, মানে তিন ভাগের এক ভাগ আমি নিলাম, ঠিক আছে, তিন ভাগের এক ভাগ আমি নিলাম। আচ্ছা, এটা হচ্ছে one part of three equal division, 1-এর 3। তো এরপরে যে অঙ্কগুলো আছে, পরে সেকেন্ড যে অঙ্কগুলো আছে এগুলো আছে কি 2-এর 3, 2-এর 3 অফ 12, 2-এর 3 অফ 12 মানে 2 parts of 3 equal division of 12। এখানে কি হবে, ই এই জায়গায় আসবে আর ই এই জায়গায় যাবে, অফটার জায়গায় গুণিত হবে, তাহলে কি হবে 3 যা আছে 3 আছে 3 হবে। এইবারে 12টা যদি এখানে আসে 12, এবার গুণিত 2, এবার 3 3 দিয়ে 3 দিয়ে 12 কে কাটাকাটি করবো বা ভাগ করবো, 3 4 12, 3 4 12, 3-এর ঘরের নামটায় 3 4 12 আছে, তাহলে 4 গুণিত 2 সমান 8 বা 4 ইন্টু 2 সমান 8। তো এই হচ্ছে অঙ্ক। আমি আরেকটা অঙ্ক দেখাচ্ছি খুব সহজভাবে, দেখে নিন। এই আমি এফ এরটা দেখাচ্ছি, এফ এর অঙ্কটা কি আছে, 3 part of 7 equal division of 21। এইবার কি হবে, 7 হবে, 7 হবে। এবার এই 12টা এখানকে আসবে, তাহলে 12 এই 21টা এখানকে আসবে ইন্টু 3, তাহলে 3 7-এর ঘর নাম তাহলে 7 7 1 স্যার, এই 7 3 স্যার 21 সমান 3 ইন্টু 3 সমান 9 অ্যান্সার। এটি হচ্ছে এক্সাম্পল 2 দেওয়া আছে, দুইয়ের দাগের অঙ্ক আমি দেখালাম। এরপরে দুইয়ের দাগের অঙ্কর পরে আমি দেখাচ্ছি যেটা আছে সেটা হচ্ছে put sign change. Sign change কি আছে 4/5, এই যে সাইন চেঞ্জ আছে কি হবে 3/5। এখানে কি হবে, এইটা নিশ্চয়ই বড়, বড় হলে এদিকে চিহ্ন হবে, আর ছোট হলে যদি ছোট হয় যেমন ধরুন 2-এর 5 আর 4-এর 5। এরপরে এইরকম চিহ্ন হবে, ঠিক আছে। এর পরের অঙ্কটা যেটা আছে তিনের দাগের অঙ্ক, তিনের নয় চারের দাগের অঙ্ক। এই চারের দাগের অঙ্ক কি আছে, এখানে চারের দাগের অঙ্কটা ইনক্রিজিং বলে লিখতে হবে। Increasing, increasing CREASING। এরপরে ইনক্রিজিংটা সাজাতে হবে আর ডিসক্রিজিং সাজাতে হবে, ডিসক্রিজিং সাজাতে হবে। ইনক্রিজিংটা পরপর পরপর সাজাবে, ছোট থেকে বড় আর বড় থেকে ছোট, কমা দিয়ে দিয়ে বা চিহ্ন দিয়ে দিয়ে করতে হবে। এই দুটো ধাপ হচ্ছে করতেই হবে, ইনক্রিজিংও করতে হবে, ডিসক্রিজিংও করতে হবে। তাহলে আমি সহজভাবে বোঝালাম, নিশ্চয়ই আপনারা ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Biltusir official YouTube চ্যানেলের পাশে থাকবেন, Biltusir study চ্যানেলেরও পাশে থাকবেন। যাই হোক, যদি কোনো রকম সমস্যা থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের প্রবলেম সলভ করার জন্য আমি আছি Biltusir। অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই, নমস্কার।